অভিষেকের রেকর্ড গড়া সেঞ্চুরিতে ভারতের রানের পাহাড়। বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নদের হারিয়ে সিরিজ শুরু করে চমকে দিয়েছিল জিম্বাবুয়ে। ভারত দ্বিতীয় সারির দল নিয়ে খেললেও সেই জয়টা রোডেশিয়ানদের জন্য বড় অনুপ্রেরণা। গত ম্যাচের মতো আজ দুর্দান্ত শুরু করেছিল জিম্বাবুয়ে। শুরুর পাওয়ার প্লেতে ভারতকে আটকে রেখেছিল তারা, তবে এরপর রীতিমতো টর্নেডো বইয়ে দেন অভিষেক শর্মা ও ঋতুরাজ গাইকোয়াড। শেষ পর্যন্ত তাদের দুর্দান্ত ব্যাটিংয়ে রানের পাহাড় গড়েছে ভারত। রোববার 7ই জুলাই হাতরাসে টস জিতে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত 20 ওভারে 2 উইকেট হারিয়ে 243 রান তুলেছে ভারত। দলের হয়ে সর্বোচ্চ 100 রান করেছেন অভিষেক শর্মা। শুরুতে ব্যাট করতে নেমে নতুন বলে খেলতে বেশ ভুগেছে ভারত। শুরুতেই ফিরেছেন Shubham gill. অধিনায়ককে হারিয়ে প্রথম পাওয়ার প্লেতে 36 রানের বেশি তুলতে পারেনি ভারত। ধীর গতি শুরু করা ভারত সময়ের সঙ্গে সঙ্গে রোডেশিয়ান বোলারদের উপর চড়াও হতে থাকে। বিশেষ করে অভিষেক শর্মা ও ঋতুরাজ গাইকোয়াড রীতিমতো ঝড় তোলেন। 33 বলে ব্যক্তিগত 50 করেন অভিষেক আর সেঞ্চুরি করেন মাত্র 46 বলে। নিজের দ্বিতীয় আন্তর্জাতিক টি-20 ম্যাচেই সেঞ্চুরি করেছেন অভিষেক। এদিন বেশ কিছু রেকর্ড গড়েছেন তিনি। সবচেয়ে কম ম্যাচ খেলে ভারতের হয়ে টি-20তে সেঞ্চুরি রেকর্ড গড়েছেন। এর আগে দীপক হুডা নিজের তৃতীয় ম্যাচে ভারতের হয়ে টি-20 সেঞ্চুরি করেছেন। তাছাড়া বয়সের হিসেবে চতুর্থ এবং কম বয়সী ক্রিকেটার হিসেবে ভারতের হয়ে এই সংস্করণে সেঞ্চুরি করেছেন তিনি। অভিষেক 100 করে সাজঘরে ফিরলে রানের চাকা থামেনি। ক্রিকেটে এসেই আক্রমণাত্মক খেলেছেন রিঙ্কু সিংহ। 22 বলে 48 রানে অপরাজিত ছিলেন তিনি। তাছাড়াও 47 বলে 77 রানে অপরাজিত ছিলেন ঋতুরাজ গাইকোয়াড।